নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ সেই ব্যাপারেই বলবো। আসুন 8ই জুলাই থেকে 14ই জুলাই পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই জানি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব আপনার চন্দ্র রাশির তৃতীয় ঘরে বসে থাকবেন। স্বাস্থ্য রাশিফল অনুসারে এই সপ্তাহটি স্বাস্থ্যের দিক থেকে কিছুটা ভালো যাচ্ছে। যাই হোক, এই সময় আপনাকে কিছু বিষয়ে বিশেষ মনোযোগ দিতে হবে। যেমন পার্কে যখনই সময় পান ব্যায়াম করুন বা যোগ ব্যায়াম করুন এবং সকাল এবং সন্ধ্যায় 30 মিনিট নিয়মিত হাঁটুন। দেখা গেছে যে আপনি প্রায়ই আপনার অর্থ জমা করার বিষয়ে একটি অসাবধান হন, যার নেতিবাচক প্রভাব আপনার জীবনে আর্থিক সংকট তৈরি করতে পারে। তাই এই সপ্তাহে আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে অর্থ সঞ্চয় করার বিষয়ে কথা বলতে হবে এবং তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, কারণ এই সময়ে বৃহস্পতি আপনার ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবেন এবং আপনার বড়দের অভিজ্ঞতা ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থার উন্নতিতে সহায়ক হবে। এই সপ্তাহে বাড়িতে বাচ্চাদের বা আপনার চেয়ে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকদের সাথে কথা বলার সময় আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ এটা সম্ভব যে তাদের সাথে আপনার মতবিরোধ হতে পারে, যার কারণে আপনি আপনার ধৈর্য হারিয়ে ফেলতে পারেন এবং অশ্লীল ভাষা ব্যবহার করতে পারেন। এমন পরিস্থিতিতে পরিবারে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব এখনই এই জাতীয় কিছু করা থেকে বিরত থাকুন। নক্ষত্রের নড়াচড়ার কারণে এই সময় আপনার নেতৃত্ব ও প্রশাসনিক ক্ষমতা সামনে চলে আসবে, যার কারণে আপনি কর্মক্ষেত্রে নিজের পরিচয় ও সম্মান পেতে সফল হবেন। এছাড়াও এই সময়ে আপনি কর্মক্ষেত্রে কোনো মহিলা সহকর্মীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেসব শিক্ষার্থী বিদেশে ভালো কলেজে যাওয়ার এবং উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন দেখছিলেন তারা এই সপ্তাহে এই সুযোগ পেতে পারেন। এমন পরিস্থিতিতে আপনার স্মৃতিশক্তি বাড়াতে আপনাকে সকালে ঘুম থেকে ওঠার পর বিষয়গুলি অনুশীলন করার পরামর্শ দেওয়া হচ্ছে। এটা যদি মেনে চলেন তাহলে দেখবেন অনেকটা ভালো কাটবে। আপনাদের বললাম আপনাদের সার্বিক ফলাফল কেমন যাবে। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।